খামারের কাজে ব্যস্ত থাকার কারণে হাঁসের সেটআপে তেমন সময় দেওয়া হয় না। আজকে আমরা হাঁসের সেটআপ পরিষ্কার করে হাঁসদের যত্ন নেব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে এসেছি হাঁসের সেটআপে। দীর্ঘদিন হলো হাঁসের সেটআপে আমরা শুধু হাঁসগুলোকে খাদ্য এবং পানি সরবরাহ করে চলে যাই, আমরা এখানে সময় দিতে পারি না, কারণ আমাদের খামার নিয়ে এতটাই ব্যস্ত, যার কারণে আমরা সেটআপের ভিতরে কোনোভাবেই সময় দিতে পারতেছিলাম না। আজকে আমরা শত ব্যস্ততার মধ্যেও এসেছি হাঁসের সেটআপে। হাঁসের সেটআপের ভিতরে চতুর্পাশ দিয়ে দেখলাম মাকড়সা বাসা বেঁধেছে। আমরা প্রথমে মাকড়সা বাসাগুলোকে ভেঙে ফেলার চেষ্টা করব, কারণ দেখতে যেমন খারাপ দেখা যাচ্ছে তেমনই পরিবেশের জন্য এটি ক্ষতিকর হতে পারে। আমরা মাকড়সার জালগুলো ভেঙে দেওয়ার পরে দেখলাম সেটআপের উপরে যে নেটগুলো আছে নেটের উপর দিয়ে পাতা পড়েছিল, আমরা পাতাগুলোকে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে আমরা এসেছি হাঁসদেরকে খাবার সরবরাহ করার জন্য। প্রথমে আমরা হাঁসের খাবারগুলোকে পানিতে ভিজিয়ে নিচ্ছি। হাঁস নরম খাবার খুবই পছন্দ করে, তাই আমরা সবসময় চেষ্টা করি হাঁসকে ভেজানো খাবার দেওয়ার জন্য। আমরা আজকেও তার ব্যতিক্রম করিনি, আমরা খাবারগুলোকে ভিজিয়ে নিয়ে তারপরে হাঁসকে সরবরাহ করেছি। অনেকদিন হলো পানির পাত্র ভালোভাবে পরিষ্কার করা হয়নি, যার কারণে পানির পাত্রগুলো ময়লা হয়ে গেছে। আমরা পানির পাত্রগুলোকে ভালোভাবে পরিষ্কার করে হাঁসদের জন্য পানি সরবরাহ করলাম। খাবার এবং পানি পেয়ে তারা খুবই খুশি। হাঁসের সেটআপের ভিতরে যে আমাদের কয়েকটি হাঁসের বাচ্চা আছে, যে খাঁচাটি আছে চারতলা খাঁচাটির ভিতরে যে মুরগিগুলো আছে, আমরা মুরগিগুলোকেও খাদ্য সরবরাহ করলাম। খাদ্য পেয়ে মুরগি তাড়াহুড়া করে খাওয়া শুরু করে দিয়েছে। দেখতে খুবই ভালো লাগতেছিল। মুরগি একে অপরকে সরিয়ে দিয়ে খাওয়ার চেষ্টা করতেছিল। চীনা হাঁসের কয়েকটি বাচ্চাকে যে আমরা ঘরের ভিতরে রেখেছি সেগুলোকে খাদ্য সরবরাহ করলাম। খাদ্য দেওয়ার পরে তাদেরকে আমরা পানি দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ তারা খুব স্বাচ্ছন্দ্যে খাবার গ্রহণ করতেছে। যতই ব্যস্ত থাকি না কেন এদিকে আমাদের সময় দিতে হবে। সময় না দিলেও অযত্নে কিন্তু হাঁসগুলো স্বাস্থ্যের অবনতি হতে পারে। ইদানিং আমাদের হাঁসদের স্বাস্থ্য কিন্তু কিছুটা অবনতি হয়েছে, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। ইনশাল্লাহ আগামী দিন থেকে আমরা চেষ্টা করবো হাঁসদের সঠিক যত্নের মাধ্যমে তাদের অগ্রগতি করার জন্য। আপনারা সবাই দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।